এই সমস্যাটার জন্য আপনার কিন্তু আইডিতে ভিউজ হয় না। আপনার ভিডিও আপলোড করার পরে 2, 4, 5টা, 10টা, 20টা ভিডিওতে ভিউজ হয়, এরপরে কিন্তু আর হয় না। দেখেন এটাকে একটু দেখে রাখেন। হ্যাঁ, এই যে দেখেন এখানে লেখা আছে this account is private. হ্যাঁ, তো আপনাদের যাদের এইভাবে করে রাখছেন আপনাদের ভিউজ কিন্তু হয় না বা হবে না, কারণ আপনার ভিডিও দর্শকের সামনে যায় না, দর্শক দেখতে পারে না। তো এই অপশনটাকে কিভাবে চালু করবেন আজকে আমি দেখাবো। আপনার ভিডিওতে প্রচুর পরিমাণের ভিউজ হবে, ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা ব্যাগে যাচ্ছি, ব্যাগে গিয়ে আবারও আমি দেখাচ্ছি। দেখেন আমার এই যে আইডিতে ঢুকলাম, আমার এই আইডিতে দেখেন কোনো ভিডিও কিন্তু নাই। আমরা ব্যাগে যাব, এখান থেকে ব্যাগে গিয়ে এখান থেকে আপনি কি করবেন, এই যে উপরে 3 ডট আছে এখানে চাপ দিবেন। হ্যাঁ, প্রোফাইলের থেকে এখানে চাপ দিবেন। তো আমরা এখানে চাপ দিয়ে দিলাম। এরপরে লেখা আছে দেখেন এই যে এখানে চাপ দিলাম, তিনটা ডট দেখা যাচ্ছে। এখানে চাপ দেওয়ার পরে আপনি একবারে নিচে স্ক্রল করে নিচে আসবেন, এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তারপরে এখান থেকে এই যে দেখেন প্রাইভেসি লেখা আছে, আপনি প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পরে এখান থেকে আছে প্রাইভেট অ্যাকাউন্ট। এখন এই যে দেখেন এই যে অ্যাক্টিভিটি, এটা কিন্তু আমাদের অ্যাক্টিভিটি স্ট্যাটাস কিন্তু চালু আছে, আর উপরে প্রাইভেট অ্যাকাউন্টটা কিন্তু বন্ধ করা আছে। তো এটাকে যদি আমরা চালু করে দেই, এই অপশনটাকে যদি চালু করে দেই বা চালু করা থাকে, তাহলে আপনার ভিডিও কেউ দেখতে পারবে না। তাহলে এটাকে কী করতে হবে, বন্ধ করে রাখতে হবে। যে আমার এই দুইটা অপশন দেখেন, এই দুইটা অপশন যেভাবে আছে আপনি ঠিক সেইভাবে রাখবেন, তাহলে আপনার ভিডিওতে পর্যাপ্ত পরিমাণের ভিউজ হবে, আগের চাইতে অনেক বেশি ভিউজ হবে। তো এই ভুলটা যারা করেছেন তাদেরকে বলবো যে আপনি এই ভুলটা থেকে ভুলটা সংশোধন করেন, তাহলে আপনার ভিউজ বাড়বে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ টিকটক বিষয় নিয়ে আমরা সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে থাকি এই চ্যানেলে। আর যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান তারা রাত 10টায় লাইভে আসবেন, আমি এই চ্যানেল থেকে লাইভে আসবো, আপন ভাই 420। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।